আজকের কথাগুলো ডানা থাকা পাখি উঠতে না পারার মতো ছোট ছিলাম ভালো ছিলাম ঘুরতামি কত জাম চুরি করতাম জাম করতাম করতাম না মাথা নত ব্যাট ছিল না বলছিল না ছিল কাঠের ঘুরি তখন গেম খেলার মতো মোবাইল ছিল না আকাশে উড়াইতাম ঘুরি সুতা ছিল লাঠি ছিল ছিল না হাতে না তাই রোদ বুঝি বৃষ্টি বুঝি পুকুর পারে ডুবাইতাম কিন্তু সবাই দুধ দিল না বাদ দিল পারতাম না যখন খেলা একজনেরটা দেখে আরেকজন কান্না করতো যখন আসতো বৈশাখ মেলা দল নিয়ে কারাকারি পাড়ায় পাড়ায় মারামারি চোখে পানি আইসা পড়তো শিয়ার কিলে যতই মারামারি করি না কেন আবার সবাই যাইতাম মিলে সকাল বুঝি না বিকেল বুঝি না যাইতাম খেলার মাঠে সাতটা একদিন বাজার করার জন্য যাইতাম বাবার সাথে হাটে এইটা মজা লাগে না ওইটা মজা লাগে না খাইতাম ডালদা ভাত সকালে না খাইলে বিকালে মাই বাড়ি দিত ফাত ফাঁদ বাবাই না দিলে মায় না দিলে দিত দাদির টাকা স্বপ্নে দেখতাম একদিন ঘুরতে যাবো রাজধানী ঢাকা পুঁশাক হইতো করলা হইতো চালে হইতো কদু ঘুরতে যাওয়ার মতো কেউ না থাকলো থাকতো একটা দাদু মানুষ ছিল আত্মীয় ছিল ছিল বন্ধু কারি বেড়ানোর মতো জায়গা ছিল না ছিল না নির্বাড়ি মেলায় যা মুখ খেলনা মুখ কত কিছু খামু খাওয়ানোর মতো ছিল প্রিয় একটা মামু পটকই তো হাসাই ভাবতাম তার মিথ্যে কথাটাও হাসা তার কাছে কোনো কিছু আবদার করলেই কোনো একটা সুতা দিয়ে ছুটে যাইতো শাসা স্কুলে যাওয়ার আগে কতই না দিতাম সুতা খুঁজে পায় না জুতা স্কুলে না যাওয়ার জন্য দিতাম কত ফাঁকি সারা দিন ঘরে জায়গা না দিল জায়গা দিত ঘরে কাকি মা বলতো সন্ধ্যাবেলা বাড়ি ফিরবি তাড়াতাড়ি আর বাড়ি ফিরতে একটু দেরি করলে খেতে হতো জারুর বাড়ি ছোটবেলার কাহিনী গুলা কতই না ভালো লাগতো আমার কথাগুলো ছন্দের মতো হইলেও কথাগুলা কিন্তু বাস্তব সকল আত্মীয় স্বজন সবকিছু মিলেই আজকের কাহিনীটা তুলে ধরলাম ছোটবেলায় এইসব নিয়ে অনেক কাহিনী চলতো এখন ডাইরেক্ট